আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। ব্যবসায়িক কাজের ব্যস্ততার মধ্যে একটুখানি বের হয়েছি, মুনতাহাকে নিয়ে এসেছি পদ্মা নদীর পানি দেখতে। তো দুই ননদ আমাকে জোর করে বাইরে নিয়ে আসলো যে একটুখানি বাইরে আসো, আমাদের সাথে ঘুরলে তোমার ভালো লাগবে। তো বাইরে এসে ভালোই লাগলো, ফুরফুরে বাতাসে বসে অনেকক্ষণ গল্প করলাম, তারপর অনেক কিছু খেলাম, খুব সুন্দর একটা সময় কাটালাম। সবসময় তো কাজের ব্যস্ততার মধ্যেই থাকি, মাঝে মধ্যে প্রিয় মানুষদের সাথে একটু আড্ডা দিলে মন্দ হয় না বলেন, সুযোগই তো পাই না। তো আজকে যখন সুযোগটা পেয়েছি খুব সুন্দর সময় কাটালাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। এত সুন্দর বাতাস হচ্ছিল, আমাদের এখানে কিন্তু আবার খুবই গরম পড়েছে। তার ফুপু মুনতাহাকে বারবার জিজ্ঞেস করছে এটা খাবা ওটা খাবা, মুনতাহা বলছে হ্যাঁ খাবো, আর মুনতাহার সাথে সাথে আমরাও খাচ্ছিলাম। তো প্রথমে চলে আসলো আমাদের ফুচকা, মুনতাহা আর আহনাফের জন্য আসলো ঝাল ছাড়া ফুচকা, আর আমাদের জন্য যেরকম নর্মাল ফুচকা হয় সেরকম। পদ্মা নদীর পানি এই যে উপরে চলে এসেছিল, অনেকটা পানি এখন কমে গেছে। মাঝখানে একদিন এসেছিলাম রাতের বেলা পানি দেখতে, তখন এই যে এই টেবিলগুলো আছে খাবারের জায়গা, এগুলো সবই তলিয়ে গেছিল। আর এটা হলো রাজশাহীর মুক্ত মঞ্চ, পদ্মার পাড় মুক্ত মঞ্চ একটা আমাদের বিনোদনের জায়গা। এখানে শহরের সব মানুষই সুযোগ পেলে এসে বসে থাকে, সুন্দর বাতাস। আর আমরা তিনজন কিন্তু ভীষণ আড্ডাবাজ, আমরা তিনজন একসাথে থাকলে সারা দিন রাত গল্প করে কাটিয়ে দেব এরকম অবস্থা। তিনজনের বন্ডিং আমাদের মাশাআল্লাহ অনেক ভালো। আর আমার মেয়ের অবস্থা দেখেন, ফুচকা পেলে তার আর কিছু চাই না, এতটা সে ফুচকা পছন্দ করে। ফুচকা খাওয়ার পর্ব শেষ করে এখন আমরা খাচ্ছিলাম কুলফি আইসক্রিম। এই আইসক্রিমটা আমার খুবই পছন্দ, কুলফি খেতে খুবই ভালো লাগে, ছোটবেলা থেকে আমার কুলফি আইসক্রিম পছন্দ। আমার পছন্দগুলো খুব বেশি খরচের না, খুব অল্প খরচের। আমার ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া যেগুলো পছন্দ সেগুলো খুবই সামান্য, আমি সামান্যতেই সন্তুষ্ট থাকি। আর এই সামান্য চাওয়াটুকু যেন আমি না চাইতেই পাই, এটা আমার এই পৃথিবীর কাছে চাওয়া, আর কিছুই নয়। যাই হোক আলহামদুলিল্লাহ, নিজের আশা নিজের পছন্দ নিজে অর্জন করে নিতে হয়, কারো কাছ থেকে আশা করা ঠিক নয়। এই পৃথিবীটা এমন একটা জায়গা যে নিজের ভালো লাগাটা নিজেকে অর্জন করে নিতে হবে, তোমার ভালো লাগাটা অন্য কেউ করে দিবে না। আর যদি আশা করো তাহলে কিন্তু সারা জীবন কষ্ট পাবে। তো যাই হোক আপুরা, এখন এই যে আমরা ঝালমুড়ি খাচ্ছিলাম, ঝালমুড়িটা যে এত টেস্টি ছিল, ওরা অর্ডার করছে আর আমি বসে বসে খাচ্ছি আর গল্প করছি। প্রায় দেড় ঘন্টার মতো ছিলাম আর ফুরফুরে বাতাসে। খাওয়া দাওয়া শেষ করে আমরা পানির কাছে চলে গেলাম পানি দেখতে। আর এত মেঘ লাগিয়েছে, দুটা বাচ্চা আছে সাথে, এজন্য আর বেশিক্ষণ দেরি করতে পারিনি, তাড়াতাড়ি চলে আসতে হয়েছে। আপা আরও কিছুক্ষণ থাকতে চেয়েছিল যে আরও কিছুক্ষণ বসো, চালের নিচে বসে থাকি, যদি ঝড় টড় আসে, বাচ্চারা আছে, এই জন্য আর দেরি করলাম না।
মুনতাহাও খুবই সুন্দর সময় কাটিয়েছে। বাসায় এসে বলছিল যে আম্মু ফুপিকে ফোন করো, আবার কবে যাওয়া হবে। পদ্মার এই পাড়ে অনেক বাড়িঘর আছে, বাড়িঘরগুলো ডুবে গেছে। এখন মানুষ সবাই শহরের মধ্যে আশ্রয় নিয়েছে। আবার এই পানিটা নেমে গেলে ওরা আবার যায় সেটেল হবে। আর যখন চর পড়ে, চরের তো কিন্তু মানুষ বাস করে, ওখানে বাড়ি করে চরের মধ্যে। আমরা কখনো চরের মধ্যে যাওয়া হয়নি, তবে ইচ্ছা আছে একদিন চরের মধ্যে যাব। আর ওই পরে দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ, ভারতের মুর্শিদাবাদ, নাকি নদী পার হলেই। এবার পানি কমে গেলে দুই ননদকেই ধরবো যে চলো চরের মধ্যে থেকে বেরিয়ে আসি, তাহলে আমার আশাটা পূরণ হবে। আর এরপরে বৃষ্টি শুরু হলো, আর দেরি করতে পারলাম না, ছেলে মেয়েকে নিয়ে চলে আসলাম। আমরা বাজারে ঢুকেছিলাম, বাসায় আসিনি, আমার কিছু কেনাকাটা ছিল, তো কেনাকাটা সেরে তারপর বাসায় এসেছি। মুনতাহা আর আহানাব দুইটা ছাতা কিনেছে, আর ফুপু কিনে দিয়েছে। আর বৃষ্টি পড়ছে দেখে আহানাব আবার ছাতাটা মাথার উপর সুন্দর করে ধরছে। দেখেন এত যে ফানি লাগছিল এই সময়, আমরা তিনজন হাসতে হাসতে অবস্থা খারাপ ওর এই কাণ্ড দেখে। পরে অবশ্য জোরে বৃষ্টি আসেনি, একটু পরে মেঘটা কেটে গেল, না হলে আর একটু বসতে পারতাম। সত্যি বলছি ভীষণ ভালো লেগেছে, ধন্যবাদ আপনারা আমাকে নিয়ে গেছেন এত সুন্দর একটা সময় কাটাতে। আমার আসলে কয়েকদিন ধরে মন মানসিকতা খুবই খারাপ ছিল, মানে থাকে না কাজের মধ্যে সংসার নিয়ে একটু ব্যস্ততা, একটু মন খারাপ। তো এখানে থেকে ঘুরে এসে আমার খুবই ভালো লেগেছে। আর বাজার থেকে যেগুলো শপিং করে এনেছি, এখানে সুতা নিয়েছি, সিল্ক সুতা। সিল্ক সুতাটা নিয়েছি ড্রেস বানানোর জন্য। জানেন তো আমার ব্যবসায়িক কাজকর্মগুলো হয়, আমি অর্ডারই করি ড্রেসের। হয়তো নতুন আপু যারা জয়েন করেছেন তারা বুঝবেন না, এজন্য বলছি। আমার বেশিরভাগ ভিউয়ার্স পুরাতন আপুরাই, তারা আমার ভিডিও দেখে থাকেন। আর এখানে আমি কাপড় নিয়েছি ভয়েল কাপড়, ভয়েল কাপড়টা ড্রেস বানানোর জন্য। তো এই ড্রেসের সুতা আমার কাছে আছে, এই ড্রেসের জন্য সুতা নিইনি। আর এখানে দুইটা জামার কাপড় হবে, নেভি ব্লু কালার, এটা অরবিট ভয়েল কাপড় নিয়েছি। তো কি ডিজাইন বানাবো সেটা আমার মুক্তা বুটিক্স অ্যান্ড ফ্যাশন ওই বড় চ্যানেল থেকে দেখতে পারবেন আপুরা। আর আমি কিছু শাড়ি এনেছি, যেই শাড়ি কেটে কেটে ড্রেস তৈরি করি। এখানে হচ্ছে অলিভ কালার তিনটা শাড়ি পেয়েছি, আরও পেলে নিতাম। এই শাড়ি দিয়ে আমি মাল্টি কালার ড্রেস বেশি বানাই। এখানে ছয় গজ করে থাকে এক একটা থান, এটা কেটে কেটে বিক্রি হয় না। আপনার যদি অল্প প্রয়োজন হয় তাও আপনাকে পুরো থানটাই কিনতে হয়। এই শাড়ির কাপড়টা অনেক পাতলা হয়, সফট হয় আর কালার গ্যারান্টি থাকে। এটা প্রাইডের শাড়ি কাপড়, এটা দিয়ে মাল্টি কালার ড্রেস বানাবো আমি। আর আমি অনেক দিন পরে নিজের প্রয়োজন ছাড়া কিছু শপিং করেছি। আমি কখনো এরকম প্রয়োজন ছাড়া শপিং করি না, আমি খুবই হিসাবি একজন মানুষ, বিশেষ করে নিজের জন্য তো করবই না। আর এবার দুই ননদ মিলেই আমাকে শপিংগুলো করে দিয়েছে।
ওরা পছন্দ করে শপিংগুলো করে দিয়েছে। তো শাড়ি নিয়েছি অনেকদিন পর নিজের জন্য, প্রয়োজন ছাড়া। আমি প্রয়োজন ছাড়া কোনো কিছু কিনি না, ওই যে বললাম আপনাদের। তো বাসায় পরার জন্য একটা নর্মাল শাড়ি আমার দরকার ছিল। সব শাড়িগুলো ভারী ভারী, বাসায় যদি একটু শাড়ি পরতে ইচ্ছা করে তো এরকম নরম শাড়ি আমার নেই। তো এখানে ব্লাউজ পিস দেখছি ছোট হবে, কাপড় কম আছে, এটা দিয়ে আমি ব্লাউজ বানাবো না, আগে দেখবো কাটতে যেয়ে যে হবে কি না। আমি ছোট হাতার ব্লাউজ পরি না, আমার হাতাগুলো সব বড় বড় ব্লাউজের, তো এটা কাপড় কম, এটা দিয়ে হবে না। আর শাড়ির কালারটা কেমন হয়েছে বলবেন আপুরা। এটা মিষ্টির সাথে পার্পেল পাড় দিয়ে, এটা প্রিন্টের একটা শাড়ি, নর্মাল শাড়ি। শাড়ি পরতে ইচ্ছা হলে বাসায় পরবো মাঝে মধ্যে, এই জন্য নিয়েছি। এখন গরম পড়ছে, শাড়ি পরতে আমার ভালো লাগে, কিন্তু কাজ করতে পারি না, এই জন্য পরা হয় না। সব সময় তো কাজের মধ্যে থাকি, দৌড়াদৌড়ির মধ্যে থাকি, বাইরে যেতে হয়, এই জন্য শাড়ি ওইভাবে পরা হয় না। শাড়িটার দাম নিয়েছিল মনে হয় সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, আমার পছন্দ ছিল, ওরা আবার এই প্রিন্টটা পছন্দ করেছে, এই জন্য এটাই নিলাম। আর ডিজিটাল প্রিন্টের সবগুলো ছাপ অনেক বড় বড় হয়, কালারফুল হয়, তো ডিজিটাল প্রিন্টের একটা শাড়ি আমি নেব এরপরে দেখি। আর এখানে দুইটা থ্রি পিস এনেছি, খুবই যে প্রয়োজন তা না, প্রয়োজন ছাড়াই কিনেছি। আজকে কেন যে কিনলাম আমি নিজেও জানি না। আমি প্রয়োজন ছাড়া নিজের জন্য কিছুই কিনি না, যেটা প্রয়োজন শুধু সেটাই কিনি। তো এটা নিলাম রানী গোলাপি কালার। রানী গোলাপি কালার কাপড় অনেকদিন পরা হয় না, তাই কালারটা নিয়েছি। দেখেন শাড়ির সাথে কিন্তু ওড়নার কালারটা মিল আছে, একদম সুতির কাপড়, নরম সুতি কাপড়, বাসায় পরবো এই জন্য নিয়েছি। আর একটা বাটিকের ড্রেস কিনেছি। বাটিকটা হচ্ছে ভাইরাল বাটিক, আমি এখন দেখছি ফেসবুকে এই ড্রেসটা খুব দেখা যাচ্ছে, তো চোখের সামনে পড়লো, আমার ননদ পছন্দ করলো এই ড্রেসগুলো, আমার আরেক ননদ পছন্দ করেছে। শাড়ি এক ননদ পছন্দ করে দিয়েছে, আর থ্রি পিস দুইটা অন্য ননদ পছন্দ করে দিয়েছে। হ্যাঁ, তো ওড়নাটার কাপড় খুবই হালকা, বাটিকের এরকম হয়, কোনো পিস একটু হালকা আসে এই কাপড়। আর দেখলাম সালোয়ার এবং জামার কাপড়টা ঠিক আছে, ওড়নাটা একদমই হালকা। দাম অনুযায়ী ওড়নার কাপড়টা আর একটু ভালো হলে ভালো লাগতো। তো দেখি বানাই, নিজেই বানাই আমি নিজের কাপড় নিজে বানাতে পছন্দ করি, আর ঢিলা ঢালা কাপড় পরতে পছন্দ করি। এটা হলো হাতা, হাতার ফুল হাতার কাপড় হবে। আর আমার এই থ্রি পিসের দাম নিয়েছিল তেরোশো পঞ্চাশ টাকা। আর রানী গোলাপি কালার ওই যে প্রিন্টের যেটা প্রথমে দেখালাম, ওটার দাম ছিল নয়শো পঞ্চাশ টাকা। তো এই হলো আমার আজকের শপিং আপুরা। জামার কালার ম্যাচিংটা খুবই সুন্দর, অ্যাশ কালারের সাথে খয়েরি কালার ম্যাচিংটা আসলে ভালো লাগে। আর বাটিকের ড্রেসই কেমন জানি আমার একটু বেশি পছন্দ। সবসময় দেখবেন একটা দুটো বাটিকের ড্রেস আমার থাকেই, আমি পরতে পছন্দ করি, খুবই আরাম লাগে এজন্য। তো সবাই ভালো থাকেন আমার প্রিয় ভিউয়ার্স আপুরা, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার সুন্দর মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।